সুদীর্ঘ বছর থেকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের বেহাল অবস্থা, অথচ এই হাসপাতালে বরাক উপত্যকা সহ ত্রিপুরা রাজ্য থেকে রোগীরা চিকিৎসা করাতে আসেন, কিন্তু রোগীরা প্রতিদিন দালালদের দ্বারা প্রতারণার শিকার হচ্ছেন এক্স-রে, সোনোগ্রাফি ও এমআরআই পরীক্ষার ক্ষেত্রে। এদিকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরের ভেতরে ঘুরে বেড়াচ্ছে গরু। হাসপাতাল চত্বরের দরজার সামনে অবহেলিতভাবে ফেলে রাখা ডায়ালিসিস রোগীদের ঔষধের কার্টুন। বাইরে গাড়ি রাখার পার্কিং ব্যবস্থায় লেগে আছে অরাজকতা। প্রতিদিন পার্কিং এলাকা থেকে চুরি হয়ে যায় গাড়ি। এরপরও সরকার সহ মেডিকেল কলেজ ও হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঠিক পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায় না। অভিযোগগুলোকে খতিয়ে দেখছেন না মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসা বিভাগ বলে অনেক ভুক্তভোগীদের মুখে শোনা যায়। ভুক্তভোগীরা এ বিষয়ে Assam এর মুখ্যমন্ত্রী সহ বিভাগীয় আধিকারিকদের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করার অনুরোধ করেছেন।